নাড়া দেন তো, এইভাবে নাড়া দেন তো, নাড়া দেন তো, নাড়া দেন, দোল দেন, দোল দেন। হাতটা এবার দাঁড় করান, দাঁড় করান, দাঁড় করান।
বেতাল,
এই যে, এই যে নাড়া দেন তো, নাড়া দেন তো, এইভাবে নাড়া দেন তো। ওই দেখেন বাবা জং ধরছে, নড়ে না।
বেতাল।
ওই হাত দিয়ে কোনোদিন ভগবত সেবা হয় নাই, হাত নড়ে না। এই যে তাল ধরান, তাল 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 তাল, হাঁটা নামান নামান, হাত নড়ে না। এই যে দাদারা উঠান তো হাতটা, বাবারা উঠান। এই যে নাড়া দেন তো একটু। ওরে বাবা রে, দেখছেন পাতা উঠছে। ও দাদা, এই যে, এ দাদা ভাই, এই যে, এই যে, এই যে, এই দিক দেখিয়ে দেন তো, এই যে এইদিক আসেন, এইদিক আসেন, এইদিক আসেন, এইদিক আসেন, নাতে 1 টাকার কয়ান দিবি খালি, এইদিক আসেন।
হরিবল।
আগে অ্যান্টিবায়োটিক দেই, এইদিক আসেন, তারপর যাইন। এই যে শোনেন বাবা, মায়েদের হাতে তাল নাই কেন জানেন? এতক্ষণ ধরে কীর্তন করলাম, মায়েদের কীর্তনে মনোযোগ নাই, খালি গল্প করে। কি জানে? কয় ওই দিদি, দিদি লয় কেমন আছিস? বান্ধবী তোর সাথে 3 বছর পর মত দেখা, তোর কয়টা ছাওয়া হয়েছে?
হয়।
কয় মোর 4টা হয়েছে। শোনেন বাবা, মায়েদের হাতে তাল নাই, কৃষ্ণ কথা শ্রবণ করতে এসে আসরে আনবো না, খালি আন কথা কয়। এই যে মায়েরা বলেন তো কতটা মনোযোগ এবার শুনবেন, জোরে বলবেন, আমি যা বলবো উত্তর দেবেন। বলেন তো তাল কোন মাসে ধরে? রাম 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 রাম। তাল বলে ভাদ্র মাসে শোনে ধরে,
আরে ভাদ্র মাসে পাকে।
তাল ভাদ্র মাসে ধরে। কি বাবা শুনছেন? তাল বলে ভাদ্র মাসে ধরে। আরে মাসি, তাল ভাদ্র মাসে পাকে, বুঝছেন? তাল ধরে হলো ফাল্গুন মাসে। তাল ধরবে সবার হাতে, পারবেন না? সবাই দু হাত তোলেন, সবাই কীর্তন করব। হাত দুটো মাথার উপরে থাকবে। আজকে কীর্তনের ধ্বনি এখান থেকে যেন চতুর্দিকে 10 কিলোমিটার যায়, পারবেন না? সবাই বলেন রাধে রাধে। বাবা সুন্দর হচ্ছে। হাত দুটো তোলেন, সবাই তোলেন। যারা অফিস ঘরে আছেন হাত তোলেন। এই যে অফিস ঘরের দাদারা হাত তোলেন। আরে বাবা, যারা স্টলে বসে চা ফুকাচ্ছেন, চা পরে খাইয়েন, আগে হাতটা তোলেন। তুলেছেন? যারা বাড়িতে বসে নাতি জামাইয়ের সাথে ঘরে গল্প করতেছেন, হাত তোলেন। তুলেছেন হাত? সবাই হাত তোলেন। হাতটা উপরে, মাথার উপরে থাকবে। ও জয় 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 রাধা রমন হরি বল, জয় জয় রমন হরি।
জয় রাধা রমন হরে ওম, জয় রাধা রমন হরি ওম।
সবাই তালি।
জয় জয় রাধা রমন হরি ওম, জয় জয় রাধা রমন হরি ওম।
বললে হরি বললে হরি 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 বল,
হরে বল হরে বল হরে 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 বল,
নিতাই নিতাই বললে সবে রাধে রাধে বল,
নিতাই নিতাই বল সবে রাধে রাধে বল।
জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল,
ও রাধা রমন হরি ওম, জয় জয় রাধা রমন হরি ওম।
বল রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে,
রাধে রাধে রাধে,
জয় জয় শ্রী রাধে
জয় জয় শ্রী রাধে
রাধে রাধে।
রাধে রাধে রাধে
তালি তালি,
রাধে রাধে রাধে।
কীর্তন বন্ধ, তালি একসাথে। এইদিকে হচ্ছে না, হাতগুলো তোলেন, এইদিকে হাত তোলেন, তোলেন একসাথে। ওই দেখেন দেখেন দাঁড়িয়ে আছে, হাতে তালি দিচ্ছে না। ও দাদা তালি দেন, বলো রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে,
জয় শ্রী রাধে।
জয় জয় শ্রী রাধে।
পক্ষে আছি, ভয় করবেন না বাবা। শোনেন, ঝগড়া বাজলে গলাটা অনেক দূর যায়, আর কীর্তনে যায় না।
মাসি দিদিরা কোথায় বাড়ে জানো?
জোরে বলেন রাধা রানী কি। দেখছেন এবার হইছে। শ্যাম সুন্দর কি, সবাই একসঙ্গে রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবনবাসী কি, এই গ্রামবাসী কি, কমিটি বিন্দু কি, মহামহাপ্রসাদ কি, মহামহাপ্রসাদ কি, রাধুনীগণ কি, আপন আপন শ্রী গুরুদেব কি, বৃন্দা দেবী কি।
জয়।